Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ political science honours বা জেনারেল বা পাশে পড়ছো ফার্স্ট সেমিস্টারে, তোমাদের যে DSCC-1 বা MDC-1 পেপারটি রয়েছে, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সার্বভৌমিকতা সম্পর্কে জন অস্টিনের মতবাদ, এই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনা শেষে এর যে উত্তর 20 নম্বর বা 15 নম্বরের যে অ্যান্সার, সেটি তোমাদের সামনে তুলে ধরব। এই পেপারটির যে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সার্বভৌমিকতার উপরে, সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব ও একাত্মবাদী তত্ত্ব, সেই দুটির প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি, তারও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই দেখে নিও। আজকের আলোচনার বিষয় জন অস্টিনের সার্বভৌমিকতার তত্ত্ব। তার আগে একবার বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, বিএ political science honours এবং জেনারেল উভয়ের ক্ষেত্রেই ফার্স্ট সেমদের, অনার্সের ক্ষেত্রে DSCC-1 এবং পাশের ক্ষেত্রে MDC-1। এখানে প্রশ্নটা দেখো, জন অস্টিনের সার্বভৌমত্বের তত্ত্ব, সার্বভৌমিকতা সম্পর্কে জন অস্টিন যে বক্তব্য রেখেছেন তার সেই তত্ত্বটা নিয়েই আলোচনা করব। এটা 20 এবং 15 নম্বর, অনার্সের ক্ষেত্রে 20 এবং জেনারেলদের জন্য 15 নম্বরে একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তা জন অস্টিন ছিলেন ইংল্যান্ডের একজন আইনজ্ঞ ও দার্শনিক, রাজনৈতিক বিশেষজ্ঞ ছিলেন জন অস্টিন। 1832 সালে তিনি একটা বিখ্যাত গ্রন্থ লিখেছিলেন, lecture on jurisprudence, the philosophy of positive law. এই গ্রন্থে সার্বভৌমিকতা কাকে বলে সে সম্পর্কে তিনি তার নিজস্ব মতামত ব্যক্ত করেছেন। তার এই সার্বভৌমিকতা সম্পর্কে যে চিন্তা ভাবনাটা গড়ে ওঠে তার পিছনে আবার কিছু দার্শনিকের অবদান রয়েছে বা চিন্তাবিদের অবদান রয়েছে। যেমন এখানে যে চুক্তি মতবাদের প্রবক্তা সেই হবস এবং উদারনীতিবাদের প্রবক্তা বেনথাম, এনাদের প্রভাব পড়েছিল জন অস্টিনের উপরে এবং জন অস্টিন এনাদের দ্বারা প্রভাবিত হয়ে তার সার্বভৌমিকতার তত্ত্বটি খাড়া করে। সেখানে তিনি বলছেন যে সার্বভৌমিকতাটি হচ্ছে এক ঊর্ধ্বতন মানবীয় কর্তৃপক্ষ। সেই ঊর্ধ্বতন মানবীয় কর্তৃপক্ষ তারই মতো অন্য কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যে আনুগত্য, সে আনুগত্যকে স্বীকার না করে সমাজের অধিকাংশের যে স্বভাবজাত আনুগত্য অর্জন করে তখন সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সমাজের সার্বভৌম ক্ষমতার অধিকারী বলা হয়। তো এইভাবে সার্বভৌমকতা কাকে বলে, সেক্ষেত্রে তিনি সমাজের ঊর্ধ্বতন মানবীয় কর্তৃপক্ষের ধারণা তুলে ধরেছেন এবং সেই মানবীয় কর্তৃপক্ষ অন্য কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আনুগত্য মানবে না এবং তারা সমাজের অধিকাংশের যে স্বভাবজাত আনুগত্য লাভ করবে তখন তাকে সমাজের সার্বভৌম ক্ষমতার অধিকারী বলা হবে। জন অস্টিনের মতে এই সার্বভৌম ক্ষমতা ছিল অবাধ এবং শাশ্বত, অনিয়ন্ত্রিত। জন অস্টিন বলছেন যে তার এই সার্বভৌম ক্ষমতা এটি হবে, এই ক্ষমতা একমাত্র সমাজ এবং রাজনৈতিকভাবে এবং সামাজিকভাবেই এর অস্তিত্ব রয়েছে এবং এই সার্বভৌমকতা অবাধ, শাশ্বত, অনিয়ন্ত্রিত, অবিভাজিত, একে ভাগ করা যায় না এই সার্বভৌম ক্ষমতা। অর্থাৎ এক্ষেত্রে তিনি সার্বভৌমকতার একাত্মবাদী তত্ত্বের সমর্থক। অর্থাৎ তার মতে সার্বভৌম ক্ষমতা একটি মাত্র কর্তৃপক্ষের হাতে থাকবে, তাই একাত্মবাদী তত্ত্ব তিনি এখানে খাড়া করছেন। তা যাই হোক, এই সার্বভৌমকতা তত্ত্বের তিনি যেসব যুক্তিগুলো দিয়েছিলেন তার প্রধান যেসব যুক্তিগুলো রয়েছে সেই যুক্তিগুলো কি আমরা একবার দেখে নিই, মানে বৈশিষ্ট্য বলা যায়। তিনি বলছেন যে একমাত্র রাজনৈতিক এবং স্বাধীন সমাজের সার্বভৌম ক্ষমতা থাকে এবং সার্বভৌম শক্তি কোনো মানবীয় কর্তৃপক্ষই এই সার্বভৌম শক্তি ভোগ করে এবং এই শক্তি সুনির্দিষ্ট। তিনি বলছেন যে সর্বোচ্চ কর্তৃপক্ষ এই সার্বভৌম ক্ষমতা ভোগ করবে এবং সার্বভৌম ক্ষমতা হবে চরম, শাশ্বত, অবাধ, অসীম এবং অখণ্ড, একে খণ্ড করা যাবে না। এবং জনগণের স্বাভাবিক যে আনুগত্য, সেই আনুগত্য লাভ করাটাই হচ্ছে সার্বভৌমকতার মানদণ্ড। সার্বভৌমকতার মানদণ্ড কি? জনগণের আনুগত্য। এছাড়া তিনি বলছেন যে এই সার্বভৌমকত্ব সকলের উপর সমানভাবে প্রযোজ্য এবং সার্বভৌম কর্তৃপক্ষের ক্ষেত্রে যিনি ভোগ করছেন সেই মানবীয় কর্তৃপক্ষের আদেশটাই কিন্তু এখানে আইন। অর্থাৎ আইনের উৎস কি? সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ।
বা এখানে মানবীয় যে কর্তৃপক্ষ থাকছে সেই কর্তৃপক্ষের আদেশই হচ্ছে কিন্তু আইন। এখানে বলছে যে নাগরিকদের যে অধিকার, সেই অধিকারের উৎস হচ্ছে সার্বভৌমকতা, এবং এই সার্বভৌমকতা হস্তান্তরযোগ্য নয়। তো এই ছিল সার্বভৌমকতার যে মূল বৈশিষ্ট্য জন অস্টিনের বক্তব্য অনুযায়ী, সেই বিষয়গুলো বললাম। এবার এই সার্বভৌমকতার যে তাৎপর্য, সেই তাৎপর্য সম্পর্কে তিনি কি বলেছেন? তার বক্তব্য অনুযায়ী সার্বভৌমকতার তিনটি তাৎপর্য রয়েছে। প্রথমে যেটা রয়েছে যে রাষ্ট্র একটা আইনগত সংস্থা, অন্যান্য অনেক সংস্থার মতো রাষ্ট্র একটি আইনগত সংস্থা এবং যাবতীয় ক্ষমতার উৎস এই রাষ্ট্রীয় কর্তৃপক্ষ। রাষ্ট্রের যে মানবিক কর্তৃপক্ষ বা রাষ্ট্রীয় যে কর্তৃপক্ষ রয়েছে সেই কিন্তু সমস্ত ক্ষমতার উৎস, অবাধ ক্ষমতা সে ভোগ করে এবং রাষ্ট্রীয় এই কর্তৃত্ব অনিয়ন্ত্রিত, অসীম। এটা দ্বিতীয় তাৎপর্য। এবং তৃতীয় তাৎপর্য কি না, আইন হলো সার্বভৌম কর্তৃপক্ষের আদেশ। তো এই ছিল সংক্ষেপে বলতে গেলে জন অস্টিনের মতবাদ, যেখানে তিনি রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতার অধিকারী হিসাবে একটা মানবীয় কর্তৃপক্ষ, একটা উচ্চতর কর্তৃপক্ষের কথা বলেছেন। সেই উচ্চতর কর্তৃপক্ষ অবাধভাবে এই সার্বভৌম ক্ষমতা ভোগ করবে, রাষ্ট্রের আর কোনো সংস্থা এই অবাধ ক্ষমতা ভোগ করবে না। এবং সার্বভৌমতা কাকে বলে সে সম্পর্কে তিনি বলেছেন একটা উচ্চতর মানবীয় কর্তৃপক্ষ অন্য কোনো অনুরূপ উচ্চতর কর্তৃপক্ষের আদেশ অমান্য করে সমাজের অধিকাংশের স্বভাবজাত আনুগত্য লাভে সমর্থ হয়, তখন তাকে সার্বভৌম ক্ষমতা বলে। এবং এই সার্বভৌম ক্ষমতা অসীম, অনিয়ন্ত্রিত, অবিভাজিত, অখণ্ড এবং এই ক্ষমতা হস্তান্তরযোগ্য নয়। সার্বভৌম কর্তৃপক্ষের এখানে যে আদেশ রয়েছে সেই আদেশই হচ্ছে এখানে আইন, এবং এই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রের এই কর্তৃপক্ষ সবার উপরে সমানভাবে প্রযোজ্য করবেন। তো এই সার্বভৌম যে তত্ত্ব তিনি খাড়া করেছেন তার মধ্যে দিয়ে সার্বভৌমকতার একাত্মবাদী তত্ত্ব তিনি তুলে ধরেছেন। অর্থাৎ একটি মাত্র রাষ্ট্রীয় কর্তৃপক্ষ এই অবাধ ক্ষমতা ভোগ করবে। এই কারণে তার এই মতবাদ, জন অস্টিনের এই সার্বভৌমত্বের মতবাদ পরবর্তীকালে নানাভাবে সমালোচিত হয়েছে। তিনি যে উচ্চতর মানবীয় কর্তৃপক্ষের কথা বলেছেন এই ব্যাপারটা অস্পষ্ট, বিভ্রান্তিকর, এমনটাই দাবি করছেন বিভিন্ন ঐতিহাসিক, এবং বলছেন অবাস্তব। জন অস্টিনের এই সার্বভৌমত্বের তত্ত্ব অবাস্তব এবং অযৌক্তিক। তার এই তত্ত্বে রাজনৈতিক সার্বভৌমত্বের কোনো উল্লেখ নেই, অর্থাৎ উপেক্ষা করা হয়েছে। কারণ তিনি সার্বভৌমত্বের তত্ত্বটি খাড়া করেছেন সম্পূর্ণ আইনগত দৃষ্টিভঙ্গিতে। তাই তার এই সার্বভৌমত্বের মধ্যে রাজনৈতিক সার্বভৌমত্বের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। তাই পরবর্তীকালে তার এই জন অস্টিনের সার্বভৌমত্বের তত্ত্ব বারে বারে কিন্তু সমালোচিত হয়েছে। আন্তর্জাতিকতাবাদের বিরোধী, যারা বহুত্ববাদে বিশ্বাসী সার্বভৌমকতার, এর আগের ক্লাসে আলোচনা করেছি বহুত্ববাদ, যেখানে বলা হচ্ছে যে সার্বভৌমকতা শুধুমাত্র রাষ্ট্রের হাতে থাকবে না, রাষ্ট্রের মতো আরো যেসব সংস্থা রয়েছে তারাও সমান ক্ষমতা ভোগ করবে। অর্থাৎ এখানে গণতন্ত্রকে রক্ষা করার কথা বলা হয়েছে। তো জন অস্টিন এখানে একাত্মবাদের কথা বলেছেন, তাই বহুত্ববাদীরা তার বিরুদ্ধে কঠোরভাবে সমালোচনা করেছেন। আন্তর্জাতিকতাবাদের বিরোধী, বহুত্ববাদের মতবাদের বিরোধী তার মতবাদ বিভ্রান্তিকর, অস্পষ্ট, অবাস্তব, রাজনৈতিক সার্বভৌমত্বের ব্যাপারটা উপেক্ষা করেছেন তিনি। এই সমস্ত দিক দিয়ে তাকে সমালোচনা করা হয়, কারণ তিনি সম্পূর্ণ আইনগত দৃষ্টিভঙ্গি দিয়ে সার্বভৌমত্বের তত্ত্ব ব্যাখ্যা করেছেন। আসলে জন অস্টিন সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য যে সর্ব শক্তির একটা কেন্দ্র প্রতিষ্ঠা করার প্রয়োজন ছিল, সমাজে শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য যে শক্তিমান একটা কর্তৃপক্ষের প্রয়োজন, সেটাকে প্রতিষ্ঠা করারই ছিল তার মূল লক্ষ্য। সমাজে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য যে এক সার্বভৌম মানবীয় কর্তৃপক্ষের প্রয়োজন ছিল, তাকে প্রতিষ্ঠা করাই ছিল তার মতবাদের মূল লক্ষ্য। এই ছিল জন অস্টিনের তত্ত্ব। এটা এর যে উত্তর আছে 20 নাম্বার এবং 15 নাম্বার, সেই অ্যান্সার শিট নিয়ে এবার অল স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। অস্টিনের সার্বভৌমিকতার তত্ত্ব পর্যালোচনা করো। অস্টিনীয় সার্বভৌমিকত্ব তত্ত্বের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উত্তরটি এইভাবে লিখবে: বিখ্যাত ব্রিটিশ আইনজ্ঞ ও দার্শনিক জন অস্টিন 1832 খ্রিস্টাব্দের Lecture on Jurisprudency the Philosophy of Positive Law গ্রন্থের সার্বভৌমিকতা সম্পর্কে তার মতবাদ প্রচার করেন। এক্ষেত্রে তিনি চুক্তিবাদী হবস ও হিতবাদী বেনথামের সার্বভৌমিকতা তত্ত্বের মধ্যে সমন্বয় সাধন করে আইনগত সার্বভৌমত্ব সম্পর্কিত মতবাদ গড়ে তোলেন। সার্বভৌমত্বের সংজ্ঞা। সার্বভৌমত্বের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে অস্টিন মন্তব্য করেছেন যে যদি কোনো ঊর্ধ্বতন মানবীয় কর্তৃপক্ষ অন্য কোনো অনুরূপ ঊর্ধ্বতনের আনুগত্য স্বীকার না করে সমাজের অধিকাংশের স্বভাবজাত আনুগত্য লাভ করে, তখন ওই নির্দিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সেই সমাজের সার্বভৌম কর্তৃত্বের অধিকারী এবং ওই কর্তৃপক্ষ সহ উক্ত সমাজকে বলা যায় রাজনৈতিক ও স্বাধীন সমাজ।
আইনবিদ অস্টিনের মতে অধস্তনের প্রতি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশই হলো আইন। আইন হলো সার্বভৌম শক্তির আদেশ মাত্র। Law is the command of the sovereign. আইনের সঙ্গে নৈতিক সূত্র বা প্রথার কোনো সম্পর্ক নেই। সার্বভৌমত্বের বৈশিষ্ট্য। সার্বভৌমত্ব সম্বন্ধে অস্টিনের দেওয়া সংজ্ঞাটি বিশ্লেষণ করলে নিম্নলিখিত বৈশিষ্ট্যগুলি লক্ষ্য করা যায়। দেখো, এখানে বৈশিষ্ট্যগুলি এক দুই করে মেনশন করা আছে। এক, শুধুমাত্র রাজনৈতিক ও স্বাধীন সমাজেই সার্বভৌমকতার অস্তিত্ব থাকে। এই সার্বভৌম শক্তি বলতে এমন একটি মানবীয় কর্তৃপক্ষকে বোঝায় যা সুনির্দিষ্ট ও সুস্পষ্ট। দুই, সার্বভৌম কর্তৃপক্ষ দেশের সর্বোচ্চ কর্তৃপক্ষ এবং সার্বভৌম ক্ষমতা হলো চরম, অবাধ ও অসীম। তিন, সার্বভৌম ক্ষমতা অখণ্ড ও অবিভাজ্য। চার, জনগণের স্বাভাবিক আনুগত্য সার্বভৌমকতার মানদণ্ড। পাঁচ, রাষ্ট্রের অভ্যন্তরে সার্বভৌম কর্তৃত্ব সকলের উপর সমানভাবে প্রযোজ্য। ছয়, সার্বভৌম শক্তির আদেশই হলো আইন। সাত, সার্বভৌম ক্ষমতা হলো সমস্ত নাগরিকদের অধিকারের উৎস। আট, সার্বভৌম ক্ষমতা হস্তান্তরযোগ্য নয়। তো এখানে বলা হলো সার্বভৌমত্বের বৈশিষ্ট্য অস্টিনের বক্তব্য অনুযায়ী। এবার অস্টিনের তত্ত্বের তাৎপর্য, গুরুত্বটা কি দেখো। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কি অস্টিনের আইনগত সার্বভৌমকতার তত্ত্বের পর্যালোচনা করতে গিয়ে এর তিনটি তাৎপর্যের কথা তুলে ধরেছেন। যথা প্রথমত, রাষ্ট্র হলো আইন অনুযায়ী সংগঠিত একটি সংস্থা, এখানে যাবতীয় ক্ষমতার উৎস হলো রাষ্ট্রীয় কর্তৃত্ব। দ্বিতীয়ত, এই রাষ্ট্রীয় কর্তৃত্ব অসীম ও অনিয়ন্ত্রিত। তৃতীয়ত, আইন হলো সার্বভৌম শক্তির আদেশ, আইন অমান্য করলে যথোচিত শাস্তি দেওয়ার ক্ষমতা রাষ্ট্রের আছে। এর পরের পয়েন্ট, অস্টিনের তত্ত্বের মৌলিকতা। রাষ্ট্রবিজ্ঞানীদের মতে অস্টিন তার একাত্মবাদী সার্বভৌমকতার তত্ত্বে আইনের বিজ্ঞানসম্মত বিশ্লেষণকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। আইনের উৎস হিসেবে কোনো ঐশ্বরিক শক্তি বা তার নির্দেশকে তিনি স্বীকার করেননি। অস্টিনের অভিমত অনুসারে আইনের উৎস নির্দিষ্ট এবং কেন্দ্রীভূত। সাংবিধানিক আইন বা বিচারকের দ্বারা প্রণীত আইনও সঠিক অর্থে আইন নয়। একমাত্র সার্বভৌম কর্তৃপক্ষ ছাড়া আইন প্রণয়ন বা প্রয়োগের অধিকার আর কারো নেই। একাত্মবাদী তাত্ত্বিকদের মতে অস্টিনের সার্বভৌমকতা তত্ত্বের মৌলিক স্বাতন্ত্র্য রয়েছে। সম্পূর্ণ আইনগত দৃষ্টিকোণ থেকে তিনি সার্বভৌমকতার ব্যাখ্যা দিয়েছেন। তার কাছে সার্বভৌম শক্তি শেষ কথা। হবসের মতো তিনিও সার্বভৌম কর্তৃপক্ষকে সর্বশক্তিমান বলে মনে করতেন। এই কারণে বলা হয়, এই ইংরেজি লাইন এখানে একটা দেওয়া আছে, এটা তোমরা দেখে লিখে নেবে। এরপরে দেখো সমালোচনা অস্টিনের বক্তব্যের। অস্টিনের আইনগত সার্বভৌমকতার তত্ত্ব বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সমালোচিত হয়েছে, যেমন এক, বিভ্রান্তিকর। অস্টিন তার তত্ত্বে যেভাবে নির্দিষ্ট ঊর্ধ্বতন মানবীয় কর্তৃপক্ষকে সার্বভৌম আখ্যা দিয়েছেন তা যথেষ্ট বিভ্রান্তিকর, কারণ পূর্ণাঙ্গ যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় এইরূপ একক মানবীয় কর্তৃপক্ষের সন্ধান পাওয়া যায় না। অধ্যাপক ল্যাস্কির মতে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সার্বভৌমত্বের নির্দিষ্ট অবস্থান খুঁজে পাওয়া অসম্ভব। যুক্তরাষ্ট্রের কোনো ব্যক্তি বা ব্যক্তি সংসদ সার্বভৌম কর্তৃত্বের অধিকারী নয়। হেনরি মেইনের মতে সবসময় নির্দিষ্ট কোনো ব্যক্তি বা ব্যক্তি সংসদের মধ্যে সার্বভৌমিকতার অবস্থান নির্দেশ করা যায় না। 2, অবাস্তব। অস্টিনের তত্ত্বে সার্বভৌমিকতা হলো চরম, অবাধ ও অসীম, কিন্তু বাস্তবে এ ধরনের অনিয়ন্ত্রিত শক্তিশালী সার্বভৌম শক্তির সন্ধান পাওয়া যায় না। ল্যাস্কির মতে কোনো সার্বভৌম শক্তি কোথাও অসীম ক্ষমতা প্রয়োগ করেনি। অসীম সার্বভৌম ক্ষমতা প্রয়োগের চেষ্টা সর্বত্র প্রতিরোধের সম্মুখীন হয়েছে। ইংল্যান্ডের রাজাসহ পার্লামেন্টের সার্বভৌম ক্ষমতার যে দৃষ্টান্ত অস্টিন তুলে ধরেছেন তারও নানা প্রকার অভ্যন্তরীণ ও বাহ্যিক সীমাবদ্ধতা আছে। সার্বভৌম ব্রিটিশ পার্লামেন্ট জনমতকে উপেক্ষা করে কোনো আইন তৈরি করতে পারে না। জনস্বার্থ বিরোধী আইন প্রণীত হলে পরবর্তী নির্বাচনে ক্ষমতাসীন দলের পরাজয় অবশ্যম্ভাবী। কাজে সার্বভৌম কর্তৃত্বের অধিকারীকে সদা সর্বদা জনমতকে গুরুত্ব দিয়ে শাসনকার্য পরিচালনা করতে হয়। গণতান্ত্রিক শাসন ব্যবস্থার মূল চালিকা শক্তি হলো জনমত। সুতরাং এই জনমতকে গণতন্ত্র কখনোই পুরোপুরি উপেক্ষা করা সম্ভব নয়। অযৌক্তিক, 3 নম্বর পয়েন্ট। অস্টিন আইনকে সার্বভৌমের আদেশ রূপে গণ্য করেছেন। তার মতে শাস্তির ভয়ে জনগণ আইন মেনে চলে। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীরা এই যুক্তি স্বীকার করেন না। তাদের অভিমত হলো, যখন রাষ্ট্র ছিল না তখন সমাজ কিছু সামাজিক রীতিনীতি, ধর্মীয় অনুশাসন ইত্যাদি দ্বারা নিয়ন্ত্রিত হতো। অন্যদিকে আইনের একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো তা সবার ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য। কিন্তু অস্টিনের তত্ত্ব অনুযায়ী আদেশকারীর কর্তৃপক্ষের অবস্থান সব রকম আইনের ঊর্ধ্বে। 4 নম্বর যে সমালোচনা দেখো, রাজনৈতিক সার্বভৌমত্বের ধারণা উপেক্ষিত। সমালোচকদের মতে অস্টিন আইনগত সার্বভৌমকতার উপর গুরুত্ব দিতে গিয়ে রাজনৈতিক সার্বভৌমিকতাকে উপেক্ষা করেছেন। তিনি জনমতের ইচ্ছা ও শক্তির গুরুত্বকে সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন। অথচ গণতান্ত্রিক শাসন ব্যবস্থা জনসাধারণের সার্বভৌম ক্ষমতার ধারণার উপর প্রতিষ্ঠিত। গিলক্রিস্টের মতে রাষ্ট্রের অভ্যন্তরস্থ যে সমষ্টিগত প্রভাব আইনগত সার্বভৌমিকতার পিছনে অবস্থান করে সেগুলির ঐক্যবদ্ধ রূপ হল রাজনৈতিক সার্বভৌমিকতা। আইনগত সার্বভৌমিকতা কখনোই একে উপেক্ষা করতে পারে না। সংসদীয় শাসন ব্যবস্থায় সার্বভৌম আইনসভা জনমতকে উপেক্ষা করে কোনো আইন তৈরি করতে পারে না। 5 নম্বর পয়েন্ট দেখো, গ্রহণযোগ্য নয়। অস্টিনের তত্ত্বে বল প্রয়োগের উপর গুরুত্ব আরোপ করে তাকে নিয়ম শৃঙ্খলা রক্ষার পূর্ব শর্ত হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু বর্তমান যুগে এই ধারণা কোনো মতেই গ্রহণযোগ্য নয়। সাধারণ মানুষ সামাজিক ও রাজনৈতিক কারণেই আইন মেনে চলে, তাই বল প্রয়োগের উপর অত্যাধিক গুরুত্ব আরোপ করা প্রয়োজন নেই। সমালোচকদের মতে বিমূর্ত কল্পনার আশ্রয় গ্রহণের জন্য একমাত্র বল প্রয়োগ বাদে সরকার ও সমাজের অন্যান্য বৈশিষ্ট্য ও গুণাবলী এই তত্ত্বে উপেক্ষিত হয়েছে। লর্ড ব্রাইসের মতে নির্লিপ্ততা, শ্রদ্ধা, সহানুভূতি, শাস্তির ভয় এবং যৌক্তিকতার উপলব্ধির কারণে আইন মানা হয়। সমাজবিজ্ঞানী দুগুই এর অভিমত হলো আইন হচ্ছে সামাজিক প্রয়োজনের ফল।
পরে পয়েন্টটা দেখো, বহুত্ববাদীদের সমালোচনা। বহুত্ববাদী চিন্তাবিদদের মতে সমাজের মধ্যে রাষ্ট্র ছাড়া অন্যান্য বহু সংঘের অস্তিত্ব থাকে। রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি সংঘগুলি মানুষের ব্যক্তিত্ব বিকাশে সহায়ক। নিজ নিজ ক্ষেত্রে স্বাধীন ও সার্বভৌম এই সংঘগুলি রাষ্ট্রের মতোই জনগণের আনুগত্য দাবি করতে পারে। অধ্যাপক হ্যারল্ড ল্যাস্কির ভাষায়, তাই রাষ্ট্র, এই ইংরেজি লাইনটা তোমরা দেখে লিখবে, তাই রাষ্ট্র এককভাবে কখনোই চরম সার্বভৌমিকতা দাবি করতে পারে না। দুগুই, ক্যাব্রে, গিয়ারকে, বার্কার প্রমুখ বহুত্ববাদী লেখক মনে করেন অন্যান্য সামাজিক সংগঠনগুলির মতো রাষ্ট্র একটি সংগঠন, তাই রাষ্ট্র এককভাবে সার্বভৌমিকতার অধিকারী হতে পারে না। অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানগুলির সঙ্গে মিলিতভাবে রাষ্ট্র সার্বভৌমিকতা ভোগ করতে পারে। আন্তর্জাতিকতাবাদের সমালোচনা। আন্তর্জাতিকতাবাদীদের মতে কোনো রাষ্ট্র এককভাবে চরম বাহ্যিক ও সার্বভৌমিকতার অধিকারী হতে পারে না। অধ্যাপক ল্যাস্কির অভিমত হল, বাহ্যিক দিক থেকে স্বাধীন এবং চরম সার্বভৌম রাষ্ট্রের ধারণা মানবতার স্বার্থে অসঙ্গতিপূর্ণ। তারপরে দেখো রয়েছে ইংরেজি, এটাকে ইংরেজিতে লেখা আছে এবং শেষে আছে প্রতিটি রাষ্ট্রকেই আন্তর্জাতিক আইন মেনে চলতে হয়, তাই প্রত্যেক রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা অন্যান্য রাষ্ট্রের সার্বভৌমিকতা দ্বারা সীমায়িত। এই অবস্থায় কোনো রাষ্ট্র চরম সার্বভৌম ক্ষমতার অধিকারী হতে পারেন না। মূল্যায়ন। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে অস্টিনের সার্বভৌমিকতা তত্ত্বের সমালোচনা করা হলেও এর গুরুত্ব অনস্বীকার্য। অধ্যাপক গার্ডনারের মতে সার্বভৌমত্বের আইনানুগ তত্ত্ব হিসেবে অস্টিনের মতবাদ সুস্পষ্ট ও যুক্তিনিষ্ঠ। সমালোচকরা অনেক ক্ষেত্রেই তত্ত্বটির ভুল ব্যাখ্যা করেছেন। অস্টিন কখনোই পাশবিক বল প্রয়োগ ও সার্বভৌমত্বের অভিন্ন সম্পর্কের কথা উল্লেখ করেননি। অস্টিনের তত্ত্ব অনুযায়ী সার্বভৌম ক্ষমতা লাভের অর্থ কোনোভাবেই স্বেচ্ছাচারের অধিকারী হওয়া নয়। সামাজিক জীবনে নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্য যে উচ্চতর ক্ষমতার প্রয়োজন আছে তাকে প্রতিষ্ঠিত করাই ছিল অস্টিনের লক্ষ্য। তো এই ছিল সার্বভৌমিকতা সম্পর্কে জন অস্টিনের মতামত। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের সাজেশন এবং দুই একটি প্রশ্ন উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।